জি ছাত্রছাত্রীরা, আজকে আমাদের টপিক বিষয় হলো এলিমেন্টস অফ আ সেন্টেন্স। এটা অনেকে ধারণা নাই যে আসলে একটি বাক্যের কি কি উপাদান থাকে। তাহলে একটি বাক্যের ইংরেজি বাক্য হোক, আরবি বাক্য হোক অথবা বাংলা বাক্য হোক, তাহলে বাক্য মানে হলো একটি সেন্টেন্স বা একটি কথা। তো এই কথার যে উপাদানগুলো, অর্থাৎ ওই বাক্যটা কি কি উপাদান নিয়ে বাক্যটা গঠিত, আজকে এই বিষয় সম্পর্কে আমি আলোচনা করব। এলিমেন্টস অফ আ সেন্টেন্স, একটি বাক্যের উপাদান। আসলে বাক্যগুলো যেমন একটা বাড়ি বানাইতে ইট, বালি, সিমেন্ট, পিলার অনেক কিছু উপাদান লাগে, ঠিক একটি বাক্য বানাতে তিনটি উপাদান লাগে। কি কি তিনটা? একটা নাম হলো Subject, একটা নাম হলো Verb, একটা নাম হলো Object. কি কি তিনটা? একটি Subject, একটি Verb, আর একটি হলো Object. তাহলে এটাকে বলা হয় কি? Subject. Subject যা বাংলা গ্রামারের ভাষায় এটা বলা হয় কর্তা, ইংলিশে বলা হয় এটাকে Subject, আর যারা আরবি পারে তাদেরকে ওটাকে বলা হয় ফাইল। আর Verb, যে Verbটা, এই Verb যেটাকে আরেক ভাষা বলা হয় ক্রিয়া বা কাজ। আরেকটা উপাদান হলো Object, যেটাকে বাংলা ভাষায় কর্ম, এটাকে আরবি ভাষা বলা হয় মাফুল। এই Verbটাকে আরবি ভাষা হলো ফেল। তাহলে আমরা বাক্যের উপাদান কয়টি পাইলাম? তিনটি। আসলে একটি বাক্যতে তিনটি উপাদান পাইলে গ্রামার বুঝতে সহজ হয়। অনেকে প্রশ্ন করে Subject কি, Verb কি, Object কি, বারবার গ্রামার পড়তে গেলে এই বিষয়টা বলতে হয়। তাহলে আমরা আজকে জানি একটি বাক্য আমরা উদাহরণ নেই, সেই উদাহরণ থেকে আমরা বুঝবো যে Subject কোনটা, Verb কোনটা, Object কোনটা। তাহলে আমি ভাত খাই, বাক্যটা কি? আমি ভাত খাই। একটু উদাহরণ হিসেবে বাক্যটা নিলাম। এখন দেখেন এই বাক্য থেকে কিভাবে তিনটা উপাদান বাইর করব, যে অর্থাৎ Subject বাহির করব, Verb বাহির করব, Object বাহির করব। এই তিনটা বাহির করতে পারলে হবে। Subject কাকে বলে, Object কাকে বলে, Verb কাকে বলে, বা ক্রিয়া বা কাজ যে আমরা বলি, এগুলো কাকে বলে সংজ্ঞা জানা দরকার নাই। আমরা একটি বাক্য থেকে যখন আমরা নির্ণয় করতে পারবো যে Subject কোনটা, Verb কোনটা, Object, গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। কারণ ইংরেজির পিলার কিন্তু এই উপাদানগুলোর উপর নির্ভর করে। এগুলো ছাড়া আসলে অনেকে টেন্স বোঝানা, ভয়েস বোঝানা, এর মূল কারণ হলো বাক্যের যে উপাদানগুলো Subject কোনটা, Verb কোনটা, Object কোনটা নির্ণয় করতে পারে না একটি বাক্য থেকে। তাহলে আমি বাংলা উদাহরণ এই জন্য নিয়েছি যেহেতু অনেকে ইংলিশ জানা না, তো বাংলা ভাষাটা যদি আমরা উপাদান, বাংলা ভাষা বাক্য থেকে যদি আমরা উপাদান উভয় করতে পারি, তাহলে ইংরেজিটাও আমাদের জন্য সহজ হবে। বিশেষ করে টেন্স সম্পর্কে যার ধারণা নাই তাদের জন্য সহজ হবে। তাহলে আসো, আমি ভাত খাই। তাহলে আমি ভাত খাই, এখন তিনটা আমি একটা শব্দ, ভাত একটা শব্দ, খাই একটা শব্দ, তিনটা শব্দ, কটা শব্দ? তিনটা। আমি একটা, ভাত একটা, খাই একটা। এখন আমি কিভাবে বাইর করবো যে আসলে এখানে Subject কোনটা, Verb কোনটা, Object কোনটা? মনে রাখবেন এই তিনটার মধ্যে Subject বা অবজেক্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান এটা হলো Verbটা। এই Verbটা হলো গুরুত্বপূর্ণ উপাদান, অর্থাৎ এটা হলো হার্ট, অর্থাৎ বাক্য, বাক্যের যে গুরুত্বপূর্ণ উপাদান এটা হলো Verb, যেটাকে আরেকটা ভাষা বলা হয় ক্রিয়া, কেউ বলে কাজ। এখন আমরা বাক্য থেকে বাংলা বাক্যের মধ্যে আমরা আগে বাইর করি আমি ভাত খাই। তাহলে সচরাচর একটি শুদ্ধ বাংলা বাক্যের শেষে যে শব্দটা থাকে, একটা শব্দ, সেটাই ক্রিয়া, সেটাকে বলা হয় Verb, সেটাকে বলা হয় কি কাজ। তাহলে তিনটা জিনিস বলা হয়, এটা হলো ক্রিয়া, কাজ, Verb। তাহলে আমি ভাত খাই, এই যে খাই কাজটা, সেই খাই কাজে যে শেষের শব্দটা কি খাই, তাহলে এই খাই শব্দটা কি ক্রিয়া। তাহলে আমি যদি বলি আমি বই পড়ি, শেষে কোনটা পড়ি, তাহলে পড়িটা ক্রিয়া। পাখি আকাশে উড়ে, উড়েটা কি ক্রিয়া। তাহলে বাক্যের শেষে সচরাচর কি থাকে? ক্রিয়াটা থাকে। এই ক্রিয়া কেউ বলে কাজ, কেউ বলে Verb। ইংরেজিতে এটাকে বলা হয়, কাজটাকে বা ক্রিয়াটাকে বলা হয় Verb। তাহলে আমরা আজকে Verb ছিলাম, তাহলে Verb কোথায় থাকে? তাহলে Verb থাকে বাংলা বাক্যের শেষে যে শব্দটা ওইটা। তাহলে আমরা বুঝলাম কি যে আমি ভাত খাই, তো শেষের শব্দটা হলো খাই। আর আমি বই পড়ি, শেষের শব্দটা হলো পড়ি। আমার মা কোরআন শরীফ তেলাওয়াত করে, মনে রাখবেন যেখানে দুই শব্দ করে থাকবে, করি করে করে আগের শব্দটা, যেমন তেলাওয়াত করি, যেমন আমি ভুল করি, এখানে ভুল করি শব্দ, শুধু করিটা কিন্তু ক্রিয়া না। তাহলে বোঝা গেল দুই শব্দ ক্রিয়া হতে পারে বাংলাতে, ইংলিশে না। তাহলে তেলাওয়াত করে হলো ক্রিয়া। তাহলে আমরা বুঝলাম আজকে বাংলা বাক্যের শেষে কি থাকে? ক্রিয়া থাকে। এই ক্রিয়াটার উপর নির্ভর করে বাকি দুটো উপাদান। আর মনে রাখতে হবে যে ক্রিয়া ছাড়া বাক্য হয় না, ক্রিয়া ছাড়া বাক্য হয় না। যে কোনো বাক্য, বাংলা বলেন ইংলিশ বলেন, যে কোনো ক্রিয়া ছাড়া বাক্য হয় না। যেমন Object ছাড়া, Subject ছাড়াও কি হতে পারে? বাক্য হতে পারে। তাহলে আমি এখন ক্রিয়া বাইর করবো, ক্রিয়া বাইর করলাম। এখন ক্রিয়া, এখন যদি আমি চিন্তা করি যে আমি Subject আমার Verb কিভাবে বাইর করবো, আসলে Subject আমার Verb নির্ভর করে তার ক্রিয়ার উপর। আমি যদি প্রশ্ন করি মনে মনে যে খায়, যে ক্রিয়াটা আমরা পাইলাম সে যে কে খায়, কে দ্বারা প্রশ্ন, মনে মনে প্রশ্ন করবেন কি মনে মনে, অর্থাৎ মনে মনে মাথায় রেখে সেটা প্রশ্ন করবে কে খায়। যদি বল আমি বাদ, কে বাক্যের মধ্যে উত্তর কি আসবে? অবশ্যই আমি। তাহলে আমিটা কি? Subject. তাহলে যদি প্রশ্ন করি যে কি খায়, তাহলে মনে মনে প্রশ্ন কি খায়, তাহলে ভাত। তাহলে আমরা কি পাইলাম, বুঝলাম কি যে ক্রিয়াটাকে যদি আমি প্রশ্ন করি, অন্য কোনো ক্রিয়া শব্দকে প্রশ্ন করতে পারবো না। যদি ক্রিয়াটাকে প্রশ্ন করি কে খায়, তাহলে উত্তর আসবে আমি ভাত খাই, তাহলে আমি হলো Subject. যদি কি খাই তাহলে ভাত। তাহলে এখন আমি যদি বলি পাখি আকাশে উড়ে, তো কে উড়ে? পাখি, তাহলে পাখি হলো Subject.
তাহলে একটি বাক্যে কে দ্বারা প্রশ্ন করলে কি পাবো? Subject পাবো। তাহলে একটি বাক্যের শেষে যে ক্রিয়াটা আছে, ক্রিয়াটাতে কে দ্বারা প্রশ্ন কি পাবো? Subject পাবো। আর যদি কি দ্বারা প্রশ্ন করি ওই ক্রিয়াটাকে, তাহলে ক্রিয়ার উপর, তাহলে আমরা Object পাবো। ঠিক সেম আমরা যদি আমি বই পড়ি, তাহলে ক্রিয়া কোনটা? পড়ি। কে পড়ে? আমি। কি পড়ি? বই। তাহলে আমি বই পড়ি, তাহলে আমি কি? Subject. বই কি? Object. পড়ি কি? Verb. আবার আরেকটা উদাহরণ, আমার মা কোরআন শরীফ তেলাওয়াত করে, তাহলে ক্রিয়া কোনটা? শুধু করে না, তেলাওয়াত করে। কে করে? আমার মা। কি কি তেলাওয়াত করে? কোরআন শরীফ। তাহলে এটা Object. তাহলে এক নাম্বারটা এই যে আন্ডারলাইন করা, এক নাম্বারটা হলো আমার মা Subject, কোরআন শরীফ হলো Object, আর তেলাওয়াত করে হলো Verb. তাহলে আমরা তিনটা উপাদান কিভাবে বাক্যতে নির্ণয় করি তার একটা কৌশল আমরা এখানে বুঝলাম। এখন বাকি দুটা কাজ হলো আপনারা যে কমেন্ট বক্সে করবেন যে মুসলিমরা মসজিদে যায়, কোনটা Subject, কোনটা Verb, কোনটা Object নির্ণয় করে মানে কমেন্ট বক্সে ইনবক্স করুন। আমার বাবা বাগানে পানি দেয়, এখানে Subject কোনটা, Verb কোনটা, Object কোনটা। এই যে 4 নম্বর 5 নম্বর আপনাদের জন্য। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই পর্যন্ত। কারোর কোনো প্রশ্ন থাকলে যে বাক্যের মধ্যে থেকে একটা বাক্যের মধ্যে কিভাবে কোনটা Subject, কোনটা Verb, কোনটা Object বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।